শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আমরা মহালয়ার আগের দিনে বিশ্বভারতী গৌড় প্রাঙ্গণে আমরা বসে রয়েছি। যেহেতু আমরা প্রত্যেক বছর স্টল বসাই, তো প্রত্যেকটা ডিপার্টমেন্টে স্টল বসাই, তো আমরা তো ওটা নিয়ে জোর তোর চলছে আমাদের। তো তোমরা দেখতেই পাচ্ছ কত ব্যস্ত আমরা।
নে নে নে,
এই যে আমাদের দোকান দিয়ে শুরু কর। আমাদের দোকান।
আমরা জায়গা দখল করেছি, এখান থেকে যেন না সরে যায়। কিছু বলবি?
হ্যালো, লাস্ট ইয়ার সেই জন্য বেশি এক্সাইটেড। দুঃখিত।
একে দেখে বোঝা যাচ্ছে আমরা কিভাবে স্ট্রাগলটা করছি।
ছানাগুলোর কাছে যাও, সব মিষ্টি মিষ্টি ছানা আমাদের। বাবা খেয়েছিস তো? ছেলে দুটো ছেলে না, কোথায় গিয়ে কিছু কোথায় ঢুকে গেল।
গাইস আমরা খেতে চললাম, আমাদের খুব খিদে পেয়েছে, কিছু খাইনি। এখন আড়াইটা বাজে, তো
আড়াইটে বাজে, দুটো সাতচল্লিশ। হ্যাঁ দুটো সাতচল্লিশ।
সে যেটাই হোক বুঝতেই পারছো আমাদের অবস্থা খুব খারাপ। এখন দেখি কি হবে এন্ডিংটা হয়, সমস্ত ব্লগ এখানে ক্যাপচার হয়ে থাকবে। সো আমরা যাচ্ছি খেতে।
আর এই যে ওখানে চুরি চলছে, ব্লগগুলো আমাদের ফোনে শেয়ার হয়ে থাকবে।
কচুরি,
এই যে এগুলো, এই যে এই যে চুরি চুরি চলছে, আমরা সবাই এখন, আমরা সবাই চোর এখন।
হ্যাঁ ইয়া this is our famous Ghantatala, যেখানে এখানে প্রতিদিন ঘন্টা বাজায়।
মেঘনা নাকি আমরা?
তো আমরা বাড়ি চলে এসেছি, অর্ধেক কাজ আজকে রেখে দিয়েছি। তো কালকে আমরা আরও ভালো করে কাজ করবো সকাল থেকে। তো তোমরা নেক্সট মর্নিংয়ের ব্লগ দেখতে পারবে এখন। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে নেক্সট মর্নিংয়ের ব্লগ। তো পূর্ণকেও আজকে নিয়ে যাচ্ছি, আর হেল্প লাগবে যেহেতু। তো আমরা সকাল সকাল চলে গেছি ওই সাতটার সময়। আর এখন থেকেই দেখতে পাচ্ছি এত ভিড়, কিছু বলার নেই। তো আমরা যাচ্ছি হেল্প করতে।
এইদিকে আসবে তো?
তারপর কিছু খাওয়া হয়নি সকাল থেকে, তাই জন্য আমরা চলে গেলাম চা খেতে আর কয়েকটা লুচি ঘুগনি খেতে। তো আমরা সবাই মিলে এখানে বসে রয়েছি আর খাচ্ছি। তো এইসব খাওয়ার পর আমরা আবার কাজ করতে লেগে যাই। আর সমস্ত যেসব কাজ করেছি সেগুলো তুলে ধরতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম।
হ্যাঁ এটা বেশি উঠে গেছে কিন্তু।
ওটা বেঁকে যাচ্ছে রে, বেঁকে যাচ্ছে, বেঁকে যাচ্ছে। লিখে দে না,
কোথাও লিট্টি চোখা নাই।
বাড়ি এসে ঝটপট করে রেডি হয়ে আমরা আবার বেরোচ্ছি। আমাদের মেলার জন্য খুবই এক্সাইটেড। আর এখানে বোনের জন্য ওয়েট করছিলাম, আর আমি আর মা বাইরে ছিলাম। তো আমরা দেখছি আজকে যেসব গাছগুলো নিয়ে আসা হয়েছে নার্সারি থেকে, সেগুলো দেখছিলাম, খুব সুন্দরই লাগছিল। তো আমরা কিছুক্ষণ পর বেরোবো।
হ্যাঁ দেখো,
এক্সেল দুটো আছে, এক্সেল এর আর স্মল, মিডিয়াম এন্ড লার্জের থ্রি নাইনটি নাইন।
আনতে কেন?
দিদি আমাকে এক প্লেট দে, পয়সা দে, কি নিবি? সব কিছু। আসছি। হ্যালো।
আরে मतलब कुछ भी अच्छा जो ले ले लेगा।
বেরোনোর রাস্তা বলছি কি এদিকে?